কাস্টমারকে ড্রেস পাঠানোর আগে যদি আপনার ড্রেসগুলো ভালোভাবে চেক করেন এবং চেক করে হচ্ছে কাস্টমারকে দেন, তাহলে কিন্তু আসলে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু পরিশ্রম আছে, কষ্ট আছে এবং অনেক ধরনের কথাও শুনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা কথাই বলতে চাই, অনেকে যেহেতু আমাকে কমেন্ট করে বা আমাকে মেসেজ করে যে আপু কিভাবে ব্যবসা করব, ব্যবসার জন্য আসলে কোথা থেকে কি শুরু করব বা আমার কাছে অল্প পুঁজি আছে সেটা দিয়ে আসলে আমি কি করব। তো দেখেন, কাপড়ের ব্যবসায় যে করতে হবে এরকম কোনো কথা নেই। আমার কাছ থেকে যে কাপড় নিয়ে ব্যবসা করতে হবে এটাও এরকম কোনো কথাই নেই। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কিন্তু অল্প টাকা দিয়ে অন্যান্য ব্যবসাগুলোও করতে পারেন। বর্তমানের মেয়েরা কিন্তু দেখেন চুড়ির একটা ব্যবসা আছে, চুড়ির ব্যবসাটা দিয়ে কিন্তু ভালো কিছু করতে পারছে। আবার দেখা যায় কাপড়ের ব্যবসা দিয়েও ভালো কিছু করতে পারছে। এখন যে থ্রি পিসের ব্যবসাই করতে হবে এটা আসলে ইম্পর্ট্যান্ট না। আপনি কিন্তু চাইলে বেবি ড্রেস নিয়ে ব্যবসা করতে পারেন বা ছেলেদের পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন, বেডশিট নিয়ে ব্যবসা করতে পারেন। আবার অনেকে আছে যে ঠিক আছে আমি যেহেতু টেইলারের কাজটা পারি তাহলে আমি ব্যবসাটা করি, আমি বিক্রিও করব, তারপর হচ্ছে গিয়ে টেলারিং কাজও করব, মানুষের ড্রেস বানিয়ে দিব, সব কিছুই ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন আর অল্প টাকা দিয়ে ব্যবসা করতে পারেন। আর আমার ভিডিওগুলো যেহেতু সবসময়ই দেখেন যে আমি কম টাকার মধ্যে হচ্ছে আপনাদের থ্রি পিস দিয়ে, মানে ধরেন তিন হাজার টাকায় আপনি পাঁচটা থ্রি পিস নিতে পারবেন, নিয়ে হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারবেন, কয়েকটা আইটেমের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আমি এই যে দেখেন একটা ভিডিও করছি, এই ভিডিওটা হচ্ছে আমার এক কাস্টমারকে আমি ড্রেস পাঠাবো এবং প্রত্যেকটা ড্রেস আমি চেক করে তারপর হচ্ছে গিয়ে তাদেরকে পাঠাচ্ছি, ঠিক আছে। তো কারো কারো রিভিউ দেখা যায় এত ভালো হয়, একদম মন ছুঁয়ে যায়। আবার কেউ কেউ দেখা যায় রিভিউ দেয় না, ড্রেস পাওয়ার পরও তাদের খবরই থাকে না। আবার কেউ কেউ হচ্ছে গিয়ে রিভিউ দেয়। আচ্ছা আমি একটা কথা বলি, এখন আপনারা যদি ভাত ধরেন আপনার দুধ দিয়ে ভাত খেতে ইচ্ছে হচ্ছে, এখন আপনার দুধ কেনার টাকা নাই, ঠিক আছে, তো আপনি ভাতের মার দিয়ে ভাত খাচ্ছেন আর ভাবছেন যে আমি দুধ দিয়েই ভাত খাবো, ঠিক আছে। তো দুইটাকে যদি আপনি একই রকম মনে করেন তাহলে কি সেটা কি সম্ভব বলেন তো? সম্ভব না। তো কিছু কিছু প্যানিক লোক আছে যেগুলো যারা নাকি ধরেন ছয়শো টাকা দিয়ে, সাতশো টাকা দিয়ে বা সাড়ে সাতশো টাকা দিয়ে একটা থ্রি পিস নেয়, আর সেটা চায় হচ্ছে গিয়ে যেন সাত হাজার টাকা দামের থ্রি পিস হোক। তো এই ধরনের কাস্টমারগুলোকে হ্যান্ডেল করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আমি আজকে আমার বলতে পারেন যে কিছু মনের কষ্টের কথাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ব্যবসা করতে হলে অবশ্যই নিজেকে স্ট্রং রেখে হচ্ছে ব্যবসা করতে হবে। সব ধরনের কথা যেন আপনি শুনতে পারেন, সেগুলোকে মনে সেগুলো যেন শুনতে পারেন, মনে যেন জোর থাকে, তখনই আসবেন হচ্ছে গিয়ে ব্যবসা করতে।
যাই হোক, আমি এখানে ড্রেসগুলো চেক করছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ড্রেসগুলো কিভাবে ভাঁজ করতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো দেখে দেখে আপনারা শিখে ফেলতে পারবেন যে ড্রেস আসলে কিভাবে ভাঁজ করতে হয়। আর কাস্টমারদেরকে খুশি করার জন্য অবশ্যই হচ্ছে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার না করলে কিন্তু তারা কখনোই আপনার কাছ থেকে ড্রেস নেবে না। ভালো ব্যবহার, ভালো আচরণ হচ্ছে আপনার ব্যবসায়ের বলতে পারেন একটা খুঁটি। এটা ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব না। আচ্ছা, ইদানিং আমার একটু বেশি মেসেজ আসছে যে আপু অল্প টাকায় কিভাবে শুরু করব। হ্যাঁ, আপনি অল্প টাকায় শুরু করতে পারবেন। আবার দেখেন অনেকে বিভিন্ন পেজ থেকে ড্রেসের ছবি নিয়ে হচ্ছে গিয়ে আমাকে দিচ্ছে, আপু এই ড্রেসগুলো এনে দেন। দেখেন বিভিন্ন পেজ থেকে আপনি আমাকে ড্রেসের ছবি দিয়ে কোনো লাভ নাই, আপনারা তাদেরকে দিয়ে তাদের থেকে নেন। আমাকে দিয়ে কি হবে? আমি আমার মতো করে করি বা আমি আমার কোয়ালিটি বা আমি আমার স্ট্যান্ডার্ড মেনটেন করে চলি। আমার মনে হয় যে প্রত্যেকটা ব্যবসায়ীকে এরকম তার স্ট্যান্ডার্ড মেনটেন করে চলাটা উচিত। অন্যকে কপি করে চল চলাটা বা অন্যকে তেল দিয়ে চলাটা এগুলো আসলে হয় না। আর আমি যেহেতু ফেসবুকে থেকে ইউটিউবে অ্যাক্টিভ বেশি, অতএব ফেসবুক থেকে ছবি নিয়ে আমাকে আপনারা দিবেন সেটা তো আসলে আমার কাছে ভালো লাগবে না। তো এগুলা করবেন না। আমার কাছে যা আছে সেগুলো যদি নিতে চান অবশ্যই নেবেন। বিভিন্ন পেজ থেকে ড্রেস নেবেন, ছবি নেবেন, আমাকে দিয়ে বলবেন এগুলো এনে দেন, এইটা কিন্তু আসলে হয় না। আমি তো আর আপনার একার জন্য কাপড় বানাতে যাব না, বলেন, কাপড় খুঁজতে যাব না। আমাদের কিছু ব্যবসা করার পলিসি আছে, রুলস আছে, এগুলো মেনটেন করে হচ্ছে আমাদেরকে গিয়ে চলতে হয়। আর একদমই যারা ক্ষুদ্রভাবে শুরু করতে যায় অল্প কিছু দিয়ে, তাদের জন্য হচ্ছে আমার তো অফার আছেই যে পাঁচটা থ্রি পিস নিয়ে আপনারা হচ্ছে ব্যবসা শুরু করতে পারবেন। তিন চারটা পাঁচটা ডিজাইন থেকেও কিন্তু আপনার পাঁচটা থ্রি পিস নিতে পারবেন। অনেক আপুরা কিন্তু নেয়, অনেকে অনেক বলে যে আপু অনেক অনেক ধন্যবাদ যে আপনার কাছ থেকে হচ্ছে গিয়ে চারটা পাঁচটা ডিজাইন নিয়ে হচ্ছে পাঁচটা থ্রি পিস আমরা এনে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ। আর প্রচুর পরিমাণে আমার রিপিট কাস্টমার আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা রিপিট কাস্টমার হওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্যবসা করার জন্য মন মানসিকতা আগে নিজেকে তৈরি করবেন, তারপর হচ্ছে ব্যবসা করবেন। আল্লাহ হাফেজ।